গায়েব হওয়া ট্যাবের টাকা ফেরত পাবে সব পড়ুয়াই, বঞ্চিত হবে না কেউ, আশ্বাস মুখ্যমন্ত্রীর। ইতিমধ্যেই অনেক বঞ্চিতরাই ট্যাবের টাকা ফেরত পেয়েছে, বাকিদেরও টাকা ফেরতের আশ্বাস। দার্জিলিং থেকে ফেরার পথে ঘোষণা মমতার।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশন করতে দিন। এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হচ্ছে।
রাজ্যে ট্যাবের টাকা গায়েবে চাঞ্চল্যকর তথ্য। মহারাষ্ট্র, রাজস্থানে কারচুপিতে সক্রিয় জালিয়াত চক্র। রাজ্যে ট্যাবের দুর্নীতিতেও একই দলের যোগ। রাজ্যই জালিয়াতদের প্রথম গ্রেপ্তার করে বলে দাবি মুখ্যমন্ত্রীর।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশন করতে দিন। এর মধ্যে মহারাষ্ট্র মহারাষ্ট্রেরও অনেক প্রজেক্ট ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে arrest করেছে।
ট্যাব জালিয়াতিতে এবার কলকাতা পুলিশের নজরে ফরেন আইপি। ফরেন আইপি ব্যবহার করেই কি শিক্ষা পোর্টালে হানা? মূল সার্ভারে তথ্য কারচুপি করতে কোনো ফরেন আইপি ব্যবহার হয়েছে কিনা খতিয়ে দেখছে লালবাজার। শিক্ষা দপ্তর থেকে ট্রেজারিতে তথ্য পাঠানোর সময় কারচুপির সম্ভাবনা। এছাড়া স্কুল ও ডিআই অফিস স্তরেও কোনো কারচুপি হয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে সেদিকও। ট্যাবের টাকা গায়েবের জের সতর্ক নবান্ন। এবার থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাচাই করে তবেই পাঠানো হবে সরকারি প্রকল্পের টাকা। অর্থ দপ্তরের আধিকারিকদের উপভোক্তার নাম ও অ্যাকাউন্ট নাম্বার যাচাইয়ের নির্দেশ। দেখা হবে অ্যাকাউন্ট আদৌ সচল কিনা। অর্থ দপ্তরের সবুজ সংকেত মেলার পরই ট্রেজারির মাধ্যমে টাকা যাবে উপভোক্তার অ্যাকাউন্টে। দিকে দিকে চলছে ট্যাবে টাকা গায়েবের তদন্ত। জালিয়াতি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে নবান্ন। তারই মাঝে malda, চোপড়া সহ বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার হচ্ছে একের পর এক অভিযুক্ত। এরই মাঝে জেলা থেকে শুরু করে শহরে মিলছে ভুরি ভুরি ট্যাবের টাকা গায়েবের অভিযোগও। ট্যাবের টাকা গায়েবে malda থেকে গ্রেপ্তার আরও এক। পূর্ব বর্ধমান পুলিশের জালে বৈষ্ণবনগরের চকশেহেরদির যুবক। বাড়িতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র খুলেই কারচুপের অভিযোগ। এই গ্রাহক পরিষেবা কেন্দ্রের মাধ্যমেই বহু অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব। বৃহস্পতিবার রাতে দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার সুব্রত বসাক নামে ওই যুবক। ট্যাব কেলেঙ্কারিতে বৈষ্ণবনগর থেকেই জালে ছয়।
সব ট্যাবের টাকা ঢুকেছে কাস্টমারের অ্যাকাউন্টে, আমার কাছে তুলেছে, স্লিপ টিউলিপ সবই আছে, ওগুলো ইনভেস্টিগেশন করার জন্যই ধরলো। সব স্লিপ টিউলিপ সবই আছে আমার কাছে, দেখলো। এখন কি করবো ওরা, আমার কাছ থেকে উজ্জ্বল হয়েছে, সব কিছু স্লিপ আছে, সব কিছুই আছে।
কোথায় নিয়ে?
মুর্শিদাবাদের ইসলামপুরে পড়ুয়াদের ট্যাবের টাকা হ্যাকের অভিযোগ। চক ইসলামপুর শ্রীকৃষ্ণ চম্পালাল মাহেশ্বরী উচ্চ বিদ্যালয়ের তিন পড়ুয়া ট্যাবের টাকা গায়েব। ইসলামপুর থানা ও স্কুল শিক্ষা দপ্তরের অভিযোগ দায়ের। কিভাবে ওই পড়ুয়াদের টাকা হ্যাক হলো খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের স্কুলের তিনজন ট্যাবের টাকা হ্যাক হয়েছে। তো আমরা তিনজনের এতে আমরা আমাদের যে লোকাল থানা, ইসলামপুর থানা, সেখানে আমরা এফআইআর করেছি। তো এফআইআর করার পরে আমরা আশ্বস্ত হয়েছি, আমরা বিষয়টা দেখব বলেছে।
ট্যাব কেলেঙ্কারির তদন্তে এপি সেন্টার চোপড়া থেকে আরও এক গ্রেপ্তার। পূর্ব মেদিনীপুরের পুলিশি অভিযানে গ্রেপ্তার আরও এক ধৃত নূর আলম, চোপড়ার কাটগাঁও এলাকার বাসিন্দা। ঘটনায় এখনো পর্যন্ত চোপড়া থেকেই পুলিশের জালে মোট ছয়। এবার গোসাবার চার পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব। গোসাবার একটি হাই স্কুলের বাকি পড়ুয়াদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকলেও বঞ্চিত একাদশ শ্রেণীর চার পড়ুয়া। গোসাবার চার পড়ুয়ার টাকা ইসলামপুরের অ্যাকাউন্টে। ঘটনায় ইতিমধ্যেই প্রশাসনের দ্বারস্থ স্কুল কর্তৃপক্ষ। এবার কোচবিহারেও গায়েব ট্যাবের টাকা। স্কুল পড়ুয়ার বদলে ট্যাবের টাকা গেল অন্য অ্যাকাউন্টে। জেলার ছটি স্কুলের নব্বই জন পড়ুয়ার ট্যাবের টাকা না ঢোকার অভিযোগ শিক্ষা দপ্তরে অভিযোগ একাধিক স্কুলের প্রধান শিক্ষকদের। যদিও এ বিষয়ে কিছু বলতে নারাজ স্কুল পরিদর্শক।
কিছু স্টুডেন্টের টাকা পায়নি, অন্য অ্যাকাউন্টে চলে গেছে। কারণটা আমরা বুঝতে পারছি না এখন, এটা নিয়ে তো তদন্ত চলছে। আর বেশিরভাগেরই টাকা ঢুকে গেছে। কিছু ছাত্র আমাদেরকে জানালো স্যার আমাদের টাকা পাইনি, তখন আমরা বুঝতে পারলাম যে, তারপরে আমরা ব্যাংকে যোগাযোগ করলাম।
কতজন স্টুডেন্ট এখন পর্যন্ত জানিয়েছে যে স্যার টাকা পাইনি আমরা?
এখন পর্যন্ত ধরুন পঞ্চাশ পার আছে।
যারা জানিয়েছে আমরা টাকা পাইনি এখনো।
হুম।
বারুইপুর পুলিশ জেলাতেও ট্যাবের টাকা গায়েব। একাধিক থানায় ট্যাবের টাকা না আসার অভিযোগ। সাগরের মহেন্দ্রগঞ্জ উচ্চ বিদ্যালয়ের একত্রিশ পড়ুয়ার অ্যাকাউন্ট থেকে ট্যাবের টাকা গায়েব। একত্রিশ পড়ুয়ার ট্যাবের টাকা বিহারের কিষানগঞ্জের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যেই অর্ধেকের বেশি টাকা তুলে নেওয়া হয়েছে বলেও পুলিশ সূত্রে খবর। এছাড়াও সুন্দরবনের মৈপীঠ কোস্টাল এলাকার আঠেরো পড়ুয়ার টাকা গায়েব। তদন্তে সাইবার অপরাধ দপ্তর। পশ্চিম মেদিনীপুরেও ট্যাবের টাকা গায়েব। উনত্রিশটি স্কুলের একশো সত্তর পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে। ঘটনার জন্য প্রধান শিক্ষকদের ঘাড়েই দায় চাপালেন ডিআই। তদন্ত শুরু হয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও জানান ডিআই। পড়ুয়াদের অ্যাকাউন্টের তথ্য ভালোভাবে যাচাই না করা বা ভেরিফিকেশন না করার জন্যই এই ভুল হয়েছে বলেও দাবি তার। শিলিগুড়িতেও ট্যাব কেলেঙ্কারি। জেলার বেশ কয়েকটি স্কুলের পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েব। শিলিগুড়ির দশটি স্কুলের পড়ুয়াদের ট্যাবের টাকা অ্যাকাউন্টে না ঢোকার অভিযোগ। শিলিগুড়ি পুলিশ কমিশনারেট সহ স্কুল পরিদর্শকের কাছে জমা অভিযোগ। হুগলিতেও ট্যাব কেলেঙ্কারি। পড়ুয়াদের বদলে টাকা ঢুকলো অন্য অ্যাকাউন্টে। সিঙ্গুর, হরিপাল, চণ্ডীতলা, তারকেশ্বর, দাদপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। জেলায় নব্বই জনের বেশি পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে। অভিযোগ পাওয়ার পর তদন্তে হুগলি জেলা গ্রামীণ পুলিশ। চণ্ডীতলায় তিরিশ পড়ুয়ারও ট্যাবের টাকা গায়েব।
স্কুল থেকে যে ট্যাব দেওয়া হচ্ছিলো সেই ট্যাব পেয়েছো?
না, আমার ব্যাংকে কেওয়াইসি এইগুলো সব ঠিকই আছে, কিন্তু কোনো কারণবশত সেটা আসেনি। স্কুল থেকে এটাই বলা হয়েছে, আর কিছু বলা হয়নি।
তুমি পুনরায় আবেদন করেছো?
হ্যাঁ।
আমাদের বিদ্যালয়ে প্রায় তিরিশ জনের ছাত্রছাত্রীর এই ট্যাবের টাকার সমস্যাটা সেটা তৈরি হয়েছে। একদম পার্টিকুলারলি এটা স্কুলের এইচওআইদের কোনো দোষ বা ত্রুটি না, কারণ এই জায়গাটাতে এইচওআইরা বাদ দিয়ে এসআই, ডিআই লগ ইন করতেই পারেন এবং যে কেউ পোর্টালে গিয়ে সেটাকে যদি হ্যাক করে সেই জায়গাটাকে ওলট পালট করে দিতে পারে। এই লুপহোলসগুলো আছে।
ট্যাব তদন্তের মাঝেই ধৃতদের পরিবারের কাছে ভুতুড়ে ফোন। ফোনে মোটা টাকার বিনিময়ে ধৃতদের জামিনের টোপ। ধৃত পাঁচজনকে গ্রেপ্তার পূর্ব বর্ধমানের পুলিশের। তাদের পূর্ব মেদিনীপুর কোর্টে পেশ করার দাবি। টাকা দিলে জামিন, না হলে ছ বছরের জেলের হুঁশিয়ারি ফোনে। পূর্ব মেদিনীপুর থেকে কে বা কারা এই ফোন করছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রশ্ন উঠছে, তবে কি এবার প্রতারণায় অভিযুক্তরাই প্রতারকদের খপ্পরে?
গ্রুপ ফোন বলছে, আমরা পূর্ব মেদিনীপুর থেকে অ্যাডভোকেট ফোন করছি, আপনি এখনই আঠারো হাজার পাঁচশো টাকা পাঠান, এই দশটা দশ মিনিটের টাইম আছে, এই টাইমের মধ্যে বিল্ড হয়ে যাবে, না হলে ছ বছর জেল হবে।
আচ্ছা,
আমরা প্রতারণার ইয়ে পাল্লায় পড়ে যাচ্ছি, এর মতো জায়গায় কোথায় যাবো আমরা?
কতবার ফোনটা করেছে?
হ্যাঁ, ফোন মোটামুটি আটবার।
আটবার।
হুম,
কী কী বলে ফোন করছে?
এই এমার্জেন্সি টাকাটা পাঠাও
মানে না, নিজেকে কী পরিচয় দিচ্ছে?
ফোনপেতে, হুম, অ্যাডভোকেট হিসেবে।
বিরসা মুন্ডার দেড়শোতম জন্মদিবস। নিউ টাউনে আদিবাসী ভবনে মুখ্যমন্ত্রী। আদিবাসীদের উন্নয়নে এক গুচ্ছ ঘোষণা মুখ্যমন্ত্রীর।
সঞ্জয় কুমার টুডু মহাশয়কে এই সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। যাওয়া কারাম কুলহি দুরূপ কাহিনী গালাঙ্গেলে হর কাহিনী।
বন্য অধিকারের যে আইন, সেই আইনের মাধ্যমে প্রায় উনপঞ্চাশ হাজার আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা দিয়েছি এবং আটশো একান্নটা কমিউনিটি পাট্টা আমরা দিয়েছি। উচ্চশিক্ষার জন্য আমাদের স্টুডেন্টস স্মার্ট কার্ড যেমন আছে সবার জন্য, কিন্তু জেনে রাখবেন তপশিলি আর আদিবাসীদের আর একটা স্কিম আছে, সেটা হচ্ছে তারা দেশে পড়তে গেলে দশ লাখ টাকা পর্যন্ত পায়, তেমনি বিদেশে পড়তে গেলে ট্রাইবেল শিডিউল কাস্টরা আবার বিশ লক্ষ টাকা পর্যন্ত তারা সফট লোন পেতে পারে, এটা ট্রাইবেল ডিপার্টমেন্ট থেকে পায়।
আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু আঠাশে জানুয়ারি, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। বইমেলা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের বইমেলায় ফোকাল থিম জার্মানি। প্রধানমন্ত্রীর বিমানে যান্ত্রিক ত্রুটি। প্রধানমন্ত্রী বিহারের জামুইয়ে বিরসা মুন্ডার দেড়শোতম জন্মজয়ন্তী অনুষ্ঠানে যোগ দেন। দিল্লি ফেরার আগেই দেওঘরে মোদির বিমানে ত্রুটি ধরা পড়ে। দেওঘর বিমানবন্দরে আটকে পড়ে প্রধানমন্ত্রীর বিমান। বিমান বিভ্রাটে দিল্লি ফিরতে দেরি প্রধানমন্ত্রীর। রাহুল গান্ধীর হেলিকপ্টার আটকে দেওয়া হলো। রাহুলের সভা ছিল গোন্ডায়। গোন্ডা থেকে বেরমোড়ে যাওয়ার কথা রাহুলের, কিন্তু তার হেলিকপ্টার আটকে দেওয়া হয়। রাহুল গান্ধীর কপ্টারকে ওড়ার পারমিট দেওয়া হয়নি, হচ্ছে না। প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য সকাল থেকে নো ফ্লাই জোন জারি করা হয়েছে। কংগ্রেসের প্রচার আটকাতে বিজেপি সর্বশক্তি প্রয়োগ করছে, দাবি কংগ্রেসের।
উদ্ধব ঠাকরে, একনাথ শিন্ডের পর এবার অমিত শাহ। শাহর চপারে চলল তল্লাশি। শুক্রবার মহারাষ্ট্রের নির্বাচনী প্রচারে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানেই নির্বাচন কমিশনে তার চপারে তল্লাশি চালায়। তল্লাশির ভিডিও নিজের এক স্যান্ডেলেও তুলে ধরেন শাহর দাবি, বিজেপি সব সময় স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ায় বিশ্বাসী, নির্বাচন কমিশনের সমস্ত নিয়মও মেনে চলে বিজেপি। ঝাড়খণ্ডে ভোট প্রথম দফা সম্পন্ন, দ্বিতীয় দফা আগামী বিশে নভেম্বর। তারই মধ্যে আদিবাসী উন্নয়নে কল্পতরু মোদী। বিরসা মুন্ডার জন্মজয়ন্তীতে বিরাট ঘোষণা মোদীর। ছ হাজার চারশো কোটি টাকার আদিবাসী উন্নয়নের প্রকল্পের সূচনা করেন মোদী। তীব্র বায়ু দূষণে হাঁসফাঁস দিল্লি। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স চারশো পার। দূষণে নিয়ন্ত্রণে কড়া দিল্লি সরকার। এনআরসি জুড়েই চালু graded response action plan stage three. Delhi N C R এ পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুদের স্কুল বন্ধ রাখার নির্দেশ। আপাতত অনলাইনেই চলবে পড়াশোনা, নির্দেশ দিল্লি সরকারের। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত পরিবহনের ক্ষেত্রেও একাধিক বিধিনিষেধ। মালদার কালিয়াচক হাই স্কুলে পদে পদে বেনিয়মের অভিযোগ। আচমকা স্কুল পরিদর্শনে গিয়ে চক্ষু চড়ক গাছ জেলা শিক্ষা দপ্তরের। ছুটির আবেদন ছাড়াই একসঙ্গে গড়হাজির স্কুলের দশ শিক্ষক। মিড ডে মিলে অনিয়ম, একাধিক অভিযোগে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ধমক জেলা বিদ্যালয়ের পরিদর্শকের। দীর্ঘদিন ধরে অডিট না করা সহ সরকারি অনুদানের টাকার খরচেও চরম গাফিলতির অভিযোগ। সমস্ত ত্রুটি শুধরে নেওয়ার আশ্বাস ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। পোস্ট অফিসে মানি অর্ডার করে চরম হয়রানি, পাঁচ বছরেও মেলেনি মানি অর্ডারের টাকা। বছরের পর বছর হয়রানি শিকার বীরভূমের বাসিন্দা। দু হাজার উনিশে পুরুলিয়ায় বাপের বাড়িতে মানি অর্ডার করেন রাজনগরে আড়ালি গ্রামের বাসিন্দা আফরোজ হোসেন। পাঁচ বছর পরও মেলেনি মানি অর্ডারের দু হাজার টাকা। বারবার পোস্ট অফিসে গেলেও অধরা উত্তর। প্রযুক্তিগত ত্রুটির কারণে টাকা যায়নি, সাফাই রাজনগর পোস্টমাস্টারের। নিউজ এইটিন বাংলার খবরের জের, বীরভূমে মানি অর্ডারে বিভ্রাটে তৎপর যোগাযোগ ভবন। আফরোজের সমস্যা দ্রুত সমাধানের নির্দেশ চিফ পোস্টমাস্টার জেনারেল অফিসের। দুই আঞ্চলিক কর্তাকে পদক্ষেপের নির্দেশ। মানি অর্ডারের রসিদ পাঠাতে ইমেল আইডি। লটারি দুর্নীতির তল্লাশিতে কলকাতায় ফের টাকার পাহাড়। দেশপ্রিয় পার্কে ইডি হানায় তিন কোটি উদ্ধার। সকাল থেকে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তল্লাশিতে কলকাতাতেই তিন কোটি টাকা উদ্ধার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। বারবার দুর্ঘটনার পরেও ফিরছে না হুঁশ। নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে বিনা হেলমেটে বিপজ্জনক যাতায়াত। গতকালই পরিবহন দপ্তরের বৈঠকে কড়া বার্তা পরিবহন মন্ত্রীর। হেলমেটহীন যাতায়াতে কড়া পদক্ষেপের নির্দেশ। তারপরেও উদাসীনতার ছবি দেখা গেল বেলেঘাটায় কালী মন্দির মোড়ে। বিনা হেলমেটে বিপজ্জনক যাতায়াত, এজেসি বোস রোডে হেলমেটহীন যাতায়াত। বারবার দুর্ঘটনাতেও ফিরছে না হুঁশ, তারপরেও দিকে দিকে উদাসীনতার ছবি স্পষ্ট। প্রশ্ন করতেই একাধিক অজুহাত যাত্রীর। পুলিশের সামনেই বেনিয়মের ছবি, বেনিয়মের কথা স্বীকার দায়িত্বপ্রাপ্ত সিভিকের।
এমনিতে তো এত দুর্ঘটনা হচ্ছে, এত কিছু হচ্ছে, তার মধ্যে তোমরা দুজন এইভাবে হেলমেট ছাড়া কেন?
না, অ্যাকচুয়ালি আমরা একটু এসেছি এই পেট্রোল পাম্পে তেলটা ভরবো। আমরা এ- হ্যাঁ সে ঠিক, কিছু একটা হতেই পারে, কিন্তু কী করবো বলুন, আমি ঘুম থেকে উঠে চলেছি, একটু কাজও আছে।
ঘুম থেকে উঠে একেবারে খালি চোখে চলে এসছো, আর এদিকে হেলমেট না পরে দুজন আবার ডবল ক্যারি করছে।
না সরি, একটু ভুল হয়ে গেছে, কী করবো বলুন তো।
না, আমি এখানে থাকি, সামনেই কলা নিয়ে যাচ্ছে তাই।
রাস্তার উপর দিয়েই তো যাতায়াত করছেন, তারপরেও কেন?
হুম, ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, সুকান্তনগরে বাড়ি।
আচ্ছা, বলছি সকাল সকাল তো আপনি বিনা হেলমেটে বেরিয়েছেন, আর এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুদিন আগে একজন এখানে মারাও গেছে।
হ্যাঁ,
তা
আরে এই তো বাড়ি, এখান থেকে এইটুকুনি গেলাম, আর একটু তেল ভরতে গেছিলাম।
আপনার প্রাইভেট ম্যাটার হতে পারে না, এটা মেন রোড নয়, আপনি এই রাস্তাটা ক্রস করবেন, হ্যাঁ এটা ক্রস করবার সময় আপনার হেলমেট কোথায়?
রাস্তাটা এটা তো মেন রোড নাই, এটা তো নয়। হ্যাঁ, এখন আমি ক্রস করবো মেন রোড। হ্যাঁ হ্যাঁ, হতে পারে অ্যাক্সিডেন্ট, এটা যদি আমার কপালে থাকলে অ্যাক্সিডেন্ট হবে, হবে না।
তো অ্যাক্সিডেন্ট হলে তারপরে তো প্রশাসনের দিকে দায়িত্ব আঙুল তুলবে।
কে প্রশাসন তো?
ঘোলায় বেহাল বিলকান্দা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। স্বাস্থ্য কেন্দ্রের ভিতরে পরিত্যক্ত ঘরে মদ জুয়ার আসর। স্বাস্থ্য কেন্দ্রের তালা ভেঙে ওষুধ পাখা চুরির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুলিশে অভিযোগ জানিয়েও পরিস্থিতির বদল না হওয়ার অভিযোগ। দুষ্কৃতীদের দাপটে আতঙ্কিত স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা। ঘটনায় পদক্ষেপের আশ্বাস প্রশাসনের। বহরমপুরে তরুণী খুনের দুদিন পর উদ্ধার পচাগলা দেহ। ঘটনায় পুলিশের জালে তরুণীর বয়ফ্রেন্ড। বছর দুয়েক আগে এক যুবকের সঙ্গে থাকতে শুরু করে ওই তরুণী। সম্প্রতি সে একাধিক ছেলের সম্পর্কে জড়িয়ে পড়ে বলে অভিযোগ। বহরমপুর থানায় অভিযোগ মৃতের বাবার। অভিযোগের ভিত্তিতে আবুল কালাম নামে এক যুবককে গ্রেপ্তার পুলিশের। সম্পর্কে টানাপোড়েনেই খুন বলে অনুমান। কাউন্সিলরের মা স্ত্রীর নামে আবাসের বাড়ি, একই পরিবারের দুই সদস্যের নাম তালিকায়। এগরায় আবাসের তালিকায় জোর শোরগোল। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে সরব স্থানীয়রা। আবাস তালিকায় স্বজন পোষণের অভিযোগ অস্বীকার কাউন্সিলর দেবদুর্লভ মাইতির। পুরুলিয়ায় আবাস তালিকা নিয়ে এবার ক্ষোভ খোদ পঞ্চায়েত প্রধানের। তালিকায় যোগ্যদের বদলে দোতলা বাড়ি মালিকের নাম থাকায় ক্ষোভ বাগমুন্ডির চরিদা গ্রামে। ক্ষোভে ফুঁসছে চরিদা সহ সিন্দ্রি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। আবাস তালিকা নিয়ে কার্যত দিশেহারা স্থানীয় পঞ্চায়েত। সুন্দরবনে আবাসে ঘর না মেলার অভিযোগে বিক্ষোভ। এলাকায় প্রায় একশোর কাছাকাছি পরিবার আবাসে ঘর পায়নি বলে অভিযোগ। কয়েকজনের নাম তালিকায় আসার পরও তা কেটে দেওয়া হয়। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিসে জানিয়েও সুরাহা না হওয়ার অভিযোগ। প্রতিবাদে এক জোটে হেমনগরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের।